আসসালামু আলাইকুম। ফৈলনপুর 22 তারিখ যে ওয়াজ মহফিল আছিল, এই ওয়াজ মহফিলও তাহেরি সাহেবের কোনো দোষ নাই।
আপনার নামটা কি এখন আগে?
আমার নাম হইল মারুফ, আমার বাড়ি ফৈলনপুর গ্রাম।
আপনার বাড়ি? আপনি আয়োজক কমিটির সদস্য।
জয় কমিটির সদস্য একজন। এই ব্যাপারে তাহেরি সাহেবের কোনো দোষ নাই। বুয়া ফিরে সাজ্জা আমরা রে দোকান ফেলাইয়া আমরা কাছ পয়সা নিচে আব্দুল কুদ্দুস নুরি। এই হিসাবে ফৈলনপুর গ্রামবাসীর কাছ থেকে আমি তাহেরি সাহেবের কাছে মাফ চারাম, আল্লাহর বাস্তা আমারে আমরা ক্ষমা প্রার্থী, আমরা মাফ করে দেউকা।
যে মিছিল মিটিং হয়েছে এটা কি সঠিক হয়েছে মনে করো?
জি নাই, আমার মনে হয় এটা সঠিক হয় নাই। মিটিং মিছিল যে সময় হয় এ সময় আমরা এই ওয়াজ মাহফিলের আসলাম না, আমরা অন্য এক জায়গাতে আসলাম। আমরা তাহেরি সাহেবের অপেক্ষায় আসলাম, আমরা তাহেরি সাহেবের লগে যোগাযোগ করার অপেক্ষায় আসলাম। আমরা তাহলে বসি এই উড়তায় এই মিটিং মিছিল করলো না নি। আর আমরা যে মুজিব ভাইয়ে যে বক্তব্য করছিল তাহেরি সাহেবের বিরুদ্ধে, তাইন করছিল ওখানেও আমরা কেউ তান গালাত না থাকায় তাইন মানুষ সামাল দিতে পারছেন না। ইনো 10-12 হাজার মানুষ, এই মানুষের আকাঙ্ক্ষা দেখা তাইন ডরাইয়া তাহেরি সাহেবের মন্দ সন্দ করছেন। এই হিসাবে তাহেরি সাহেবের কাছে আমরা জোরাতে মিনতি করি, আল্লাহর বাস্তা আমরা মাফ দেউকা।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কোন?
আমার নাম শামীম আহমদ, গ্রাম ফৈলনপুর। 22 তারিখ যে প্রোগ্রামটা আমরা রইছে, এই প্রোগ্রামটার সব দোষ আব্দুল কুদ্দুস নুরির।
আর তাহেরি সাহেব কি আপনার সাথে কোনো প্রতারণা করছেন এই বিষয়ে?
জি না, তাহেরি সাহেব আমরা সাথে কোনো প্রতারণা করছেন না। প্রতারণা করছে একমাত্র আব্দুল কুদ্দুস নুরি। বুয়া ফুয়ের সাহায্যে আমরা কাছ থেকে টাকা পয়সা নিছে, যার জন্য আমরা তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী এবং দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী।
আপনি তো মাইকের সাইডে দেখছিলাম দাঁড়ানো আসলা, বক্তব্য চলে গেল। আপনি কি মনে করেন এটা সঠিক হয়েছে এই মিছিলটা, জুতা মিছিলটা?
এই মিছিলটা একদম সঠিক হয়েছে না, এটা সব ভুল হয়েছে।
এটার জন্য আপনি
এটার জন্য আমিও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেবের কাছেও ক্ষমা প্রার্থী।
আচ্ছা এই বক্তব্যটা দিলা কেউ কি আপনার শিখাইয়া দিছে?
জি না,
আপনি স্বইচ্ছায় দিছেন ওখান যে বক্তব্য দিলা?
কোন বক্তব্য? জি না, এটা আমি নিজে দিছি, স্বইচ্ছায় দিছি। সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। 22 তারিখ আমি মুজিবুর রহমানের যে বক্তব্য দিছি, এটা আসলে জনতার উল্লাস দেখা জনগণের সামাল দেওয়া সম্ভব নয়। এই আমরা প্রতারকর মাধ্যমে যা কিছু পাইছি ফাইয়ারি আমরা বক্তব্য দিছি। এতে আসলে যা করছে প্রতারকে করছে। আর বিশেষ করে আজকে যে আমরা সাংবাদিক আজাদ ভাই এখানে আইছি, তাইনোর মিডিয়ার মাধ্যমে আমরা এখানে এই তাহেরি সাহেবের কাছে মাফসারাম, দেশবাসীর কাছে মাফসারাম। এটা একমাত্র আমরা স্ব ইচ্ছায় আমরা তাইনোর কাছে আইছি, কারণ দেখছি আমরা এটা ভুল করছি। কারণ ভুলের মাসুল এটা একমাত্র আল্লাহও দিতা, তাহেরি হুজুরেও দিতা। সালাম আলাইকুম।
আজকে যে আমরা সাংবাদিক আজাদ ভাই সাহেবের বাড়িতে আসছি আর যে বক্তব্য দিছি, এটা আমরা স্ব ইচ্ছায় দিছি। আমরা ভাবতাম পারছি বিবেকের তাড়না, যেহেতু তথ্যপত্র নিয়ে জানতাম পারছি সম্পূর্ণই প্রতারণা। এটা তাহেরী সাহেবের কোনো দোষ নাই, পিএসের সব দোষ। এই জন্য আমরা স্ব ইচ্ছায় দিছি, কারণ যেহেতু তাহেরী সাহেব বলে থাকেন উনি মানুষের মনের মাধুরী নিয়ে মিশাইয়া কথা বলেন, আমরা আশা করি উনি আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা ক্ষমা চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 22শে মার্চ ফৈলনপুর বালাগঞ্জ যে মাহফিলটা আসলো, তো আমি ফেসবুকের মাঝে মিথ্যা তথ্যর ভিত্তিতে আমি যে ফেসবুকও স্ট্যাটাস দিছি, দুই তিনটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসগুলো আসলেই এটা মানানসই নাই। লাগে এখানেও তাহেরি সাহেবের কোনো দোষ নাই, এখানেও আব্দুল কুদ্দুস নুরি সাহেবের মাধ্যমে যতটুকু জানতাম পারছি প্রতারণা হয়েছে। তো আমি যে স্ট্যাটাস দিছি মিথ্যা তথ্যর ভিত্তিতে আমি যে স্ট্যাটাস দিছি, এটা আসলে আমার হয়েছে না। আমি তাহেরি সাহেবের কাছে ক্ষমা প্রার্থী, আমি আপনার ছোটো ভাই হিসাবে আপনার কাছে মাফ চাই। আপনি ক্ষমার দৃষ্টিতে আমার দেখবা ইনশাল্লাহ আগামীতে আর এই ধরনের ভুল ইনশাল্লাহ আল্লাহ যাতে না করেন আমার কাছ থেকে আপনার কাছে মাফ চাই। আসসালামু আলাইকুম। জি, আমি কামরুল ইসলাম জালালি, আমি একজন ফেসবুকের মাঝে আমি যে স্ট্যাটাস দেখছি এটা আসলে মিথ্যা খবর আসলো। এই মিথ্যা খবরের ভিত্তিতে আমি আসলে রাগান্বিত ইয়া যে স্ট্যাটাস দিছি এটা আসলে আমার হয়েছে না। আমি দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী এবং তাহেরি সাহেব আমার ক্ষমা হিসাবে ক্ষমা করিয়া দিবা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।